নাও সুন্দর করে নাও, তোমার পছন্দ। আরেকটা দর্শকের জন্য নতুন খেলা নিয়েছি। হ্যাঁ, খেলার মধ্যে সুন্দর সুন্দর পুরস্কার আছে, মিষ্টি আছে, বরফি আছে, কালাগন আছে। হ্যাঁ, এই যে পাংখা ঘুরাবা, যার যেটা ভাগ্য পরীক্ষা ওটা পাবো তুই, বুঝছ? হ্যাঁ, ছোট ছোট ময়নারা আছে, সবাই সুন্দর করে চোখে ঘুরাবা। হ্যাঁ, ঘুরাইয়া আরামসে ঘুরাবা, আরামসে যার যেটা ভাগ্য পড়বে ওটা তুমি নিবা। খুশি আছো? কোনটা তোমার পছন্দ? তোমার পছন্দ কোনটা আছে? নো ব্যক্তি ব্যক্তি তো পাবা না, তুমি বললে এটা বাবা, যে কোনো যে বস্তু এটা এটাই বাবা, বাইরের মধ্যে বললে পাবা না। রেডি? মারো, চোখে ঘুরাও সুন্দর করে, নাও সুন্দর করে নাও, তোমার পছন্দ।
যখন ফোন দিব বাসি তখন গা।
নাম কি তোমার? মুখলেসা। তোমার কি পছন্দ হয় নো? কোনটা পছন্দ? সব পছন্দ? সবটা দেন যাবো না, যেটা তোমার ভাগ্য পাওয়া ওটা হেতে পাওয়া তুমি। মারো সুন্দর করে। বরফি নাও, মারো সুন্দর করে নাও, তোমার খুশি দাও, এটা ছেড়ে দাও। হ্যাঁ, নাও কালাকর, মারো সুন্দর করে। মিষ্টি দাও, হাততালি দে না, মারো সুন্দর করে, মারবা সুন্দর করে মারো। নাই, পরো নাই, পরো নাই। এই নাও নাও নাও, মারো আবার, মারো সুন্দর করে। এই হাত দিয়ে আবার করে মারো, আবার করে। নাই, ভাগ্যই নাই তোমার। হ্যাঁ, মারো। এই যে বলছে বরফি, বরফি নাও, পরো নাই, মারো তুমি মারো, পরো নাই, কালাকর নাও, মারো।
মিষ্টি হাততালি দাও, মারো সুন্দর করে। এই যে পাইছে ময়না, বড় পাইছে, নাও।
বাঁচাও।
ইসি, মানে নাম কি?
আর বোঝা
আর পিতা বাড়ি কোন সঙ্গে? হ্যাঁ, সুন্দর করে দিবা, আগে নাও, আমি ধরে দিব তখন দিবা। হ্যাঁ, কোনটা পছন্দ তোমার? নো, এটা পছন্দ?
মুড়ি ধরবা, মুড়ি
মারো সুন্দর করে। হ্যাঁ, ওটা বাবা তুমি পরিস পরিস এসছে, বলে না মনা, মানে বলে না। আরেক বাবা চার্জ দিচ্ছি, মনে যাও।
দিবা দিছে এ
ইসি, মানে ভাগ্যটাই খারাপ, মানে আরেকবার চার্জ দিল তোমার, যাও।
জোরে মারো।
ওই যে বসে, তোর ভাগ্য বলা।
তিনবার দেওয়ার ভাগ্য।
হ্যাঁ, মারো সুন্দর করে, এটা সাইড দাও, পড়ো নাই, যাও মারো, নাই, মারো, নাও মিষ্টি নাও, ভালো লাগতো। মিষ্টি মিষ্টি পাইছো, মিষ্টি নাও, নাও মারো সুন্দর করে মারো, পাইছো মিষ্টি নাও, মিষ্টি নাও। হ্যাঁ, মিষ্টি হাততালি দাও সুন্দর করে একটা। হ্যাঁ, মারো মিষ্টি, হাততালি দাও সুন্দর করে একটা। হ্যালো দর্শক, খেলাটা কেমন লাগছে? ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টে জানাবেন। এই ধরনের নতুন নতুন খেলা আপনাদের জন্য আমরা আয়োজন করবো, আপনারা দেখবেন, ভালো লাগলে কমেন্টে জানাবেন।